নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি মণিপাল হসপিটালে এবং আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সেটি হচ্ছে যে হজম শক্তি। আমাদের অনেকেরই এটা সমস্যা, আমরা খাবার খাচ্ছি কিন্তু খাবারটা সঠিক আমাদের হজম হচ্ছে না। কখনো কখনো আমাদের গলায় টক জল উঠে আসছে, টক ঢেকুর হচ্ছে, পেটটা ভার ভার লাগছে, কখনো কখনো বুকে একটা চাপ হচ্ছে বা পেটে একটা অস্বস্তি হচ্ছে। খুব স্বভাবতই আমরা আমাদের সাধারণ বুদ্ধিতে এই সমস্যাটাকে ধরে নিই যে অ্যাসিডিটি, বদহজম বা হজমের গন্ডগোল বা গ্যাস ইত্যাদি। কিন্তু আমরা কখনো ভেবেও দেখি না যে আমার এই যে সমস্যাগুলো হচ্ছে, এই ধরনের যে হজমের প্রবলেমগুলো হচ্ছে, তার আড়ালে আমার কি কোনো অসুখ লুকিয়ে থাকতে পারে? হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা নিয়ে কিন্তু ভাবার সময় এসেছে। কারণ আমরা দেখতে পাই যে অনেক ক্ষেত্রে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো দীর্ঘদিন ধরে থাকতে থাকতে আপনার এমন কোন একটা বড় সমস্যা দেখা দিল যেটা সমাধান করতে আপনাকে জেরবার হতে হচ্ছে। তাহলে আমি কি করে বুঝবো যে আমার হজম শক্তির আড়ালে আর কোন কোন অসুখ লুকিয়ে আছে? হ্যাঁ, সে বিষয় নিয়ে কথা বলবো এবং সেই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি consultant doctor internal medicine doctor Sima দত্তকে। নমস্কার ম্যাডাম, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
যেটা আমাদের মনে হয়েছে যে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যে অনেক সময় এই খারাপ হজম শক্তি আড়ালে আমাদের অনেক অসুখের ইন্ডিকেশন থাকে। তো আমি শুরুতে সে নিয়ে আপনার কাছে আসবো।
লোকজন যে খাবার খায়, খাবারের আইদার ঠিক ঠিক সময় খাবার খায় না, কিংবা মানে অ্যামাউন্টটা ঠিক মতো খায় না। অনেকে আছে একসঙ্গে অনেকটা খাবার খেয়ে ফেললো, তারপরে অনেকক্ষণ টাইম গ্যাপ দিচ্ছে। আমরা যেটা বলি ফ্রিকুয়েন্ট স্মল মিলস, মানে কিছুক্ষণ পরে পরে টাইমলি খাবার খেতে হবে, একসঙ্গে পেট পুরো ভরিয়ে খাবার খাবেন না, পার্টিকুলারলি যাদের এই টাইপের প্রবলেম থাকে, সেটা অনেকেই মানে না আর কি। আরেকটা হচ্ছে type of food, fried food, spicy food, এগুলো যারা বেশি খায় তাদের ন্যাচারালি হজম শক্তির প্রবলেম, হজমের প্রবলেম বা ডাইজেস্টিভ প্রবলেমস বেশি হয়। কিন্তু এটা ছাড়াও যে অ্যাকচুয়াল মেডিকেল সাইড থেকে যেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, যে অ্যাকচুয়াল কি রোগ, সত্যিকারের কোনো রোগ আছে কিনা, তো সেটা যেটা আমরা সকলেই খুব কমনলি যে টার্মস গুলো জানি, গ্যাস্ট্রাইটিস মানে পেটের যে হজমের সমস্যা, গ্যাস্ট্রাইটিস কিংবা গ্যাস্ট্রিক আলসার কিংবা ডিউডেনাল আলসার। তো এটা ছাড়াও কিছু কিছু রোগ আছে যেগুলোকে এই হজমের প্রবলেম হিসেবেই ম্যানিফেস্টেড হয়।
পার্টিকুলারলি গল ব্লাডার স্টোন। অনেকে আছে রেগুলার খেয়ে যাচ্ছে ওষুধ, বা অনেক ডাক্তার, এই ডাক্তার ওই ডাক্তার ঘুরছে, কিন্তু কোনো টেস্ট করছে না, কাজে তার রোগটাও ধরা পড়ছে না। একটা সিম্পল আলট্রাসোনোগ্রাফি করলেই কিন্তু ধরা পড়ে যাবে। পার্টিকুলারলি একটু মিডল এজেড উইমেন, তাদের মধ্যে এই gall bladder stone very common. সেটা একটা। আরেকটা হচ্ছে প্যানক্রিয়াসের সমস্যা, প্যানক্রিয়াটাইটিস, ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হতে পারে, তাদের এরকম পেটে ব্যথা, হজমের সমস্যা হতে পারে। আরেকটা যেটা আমি খুব ইম্পর্টেন্ট বলে মানে মনে করি এবং সব পেশেন্টদেরকেও আমি সবসময় বলি, সেটা হচ্ছে হার্ট ডিজিজ। হার্টের ইস্কেমিক হার্ট ডিজিজ কিন্তু অনেক সময় এই মানে বুকে যে চাপটা, এটাকে অনেকে গ্যাসের সমস্যা ভাবে এবং তারা অ্যান্টাসিড খেয়ে নিল, অ্যান্টাসিড খেয়ে হয়তো একটুখানি কমেও গেল, তারা বেশ নিশ্চিন্ত হয়ে ঘুরছে যে আমার হয়তো জাস্ট গ্যাস্ট্রাইটিসের প্রবলেম, কিন্তু সে বুঝতেই পারলো না বা এটা মানে তার মাথাতেও ঢুকলো না যে এটা অ্যাকচুয়ালি কিন্তু ইস্কেমিক হার্ট ডিজিজের একটা ম্যানিফেস্টেশন। তো আমি পার্টিকুলারলি একটু এলডারলি বা middle aged men and women মানে অফকোর্স তাদেরকে সব সময় বলি, যাদের রেকারেন্ট এই প্রবলেমটা হচ্ছে, ওষুধ খেয়ে একটু কমছে আবার হচ্ছে, তাদেরকে সবসময় বলি একটা ইসিজি, দরকার পড়লে টিএমটি বা ইকোকার্ডিওগ্রাম বা কার্ডিওলজিস্ট চেক আপ করে এক্সক্লুড করে নিতে যে তার কোনো ইস্কেমিক হার্ট ডিজিজ আছে কিনা। কাজেই আমাদের কমন যেগুলো মেডিকেল এন্টিটি যেগুলো অ্যাকচুয়ালি সমস্যার কারণ হতে পারে, একটা হচ্ছে গ্যাস্ট্রাইটিস, নাম্বার 2 হচ্ছে এই গ্যাস্ট্রিক কিংবা মানে পেপটিক আলসার যেটাকে আমরা বলি গ্যাস্ট্রিক আলসার বা ডিউডেনাল আলসার, একটা হচ্ছে গল স্টোনস, একটা হচ্ছে প্যানক্রিয়াসের সমস্যা, আর একটা হচ্ছে হার্টের সমস্যা। কাজে এই জিনিসগুলো আছে কিনা, যে এরকম রিকোয়ার্ড টেস্টস, সেগুলো করে কিন্তু এক্সক্লুড করে নিতে হবে। শুধু ওষুধ খেয়ে সাময়িকভাবে মানে প্রবলেমটাকে জাস্ট একটু কমিয়েই সমাধান করে দেওয়ার চেষ্টা করলে কিন্তু চলবে না।
একদমই ম্যাডাম, এগুলো খুব ইম্পর্টেন্ট একটা জায়গা আপনি হাইলাইট করলেন, কিন্তু তার পাশাপাশি আমার একটা প্রশ্ন রয়েছে যে আপনি শুরুতেই যেটা বললেন যে আমাদের লাইফস্টাইলের বিষয়টা, এই লাইফস্টাইলের বিষয়ের জন্য অনেক সময় হজমের গন্ডগোল হয়, যেটা আমরা একসাথে অনেক কিছু খেয়ে নিচ্ছি বা অনেক বেশি খেয়ে নিচ্ছি।
লাইফস্টাইল, হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গাটাতে একটু আসবো যে এক্স্যাক্টলি আমাদের সেক্ষেত্রে যখন খারাপ হয়ে যায় হজম শক্তি, তার কারণগুলো কি?
হ্যাঁ, মোস্টলি আমরা যেটা দেখি যে লোকজন আর কি খাবারের প্যাটার্নটা বা খাবারের টাইমিং এর প্যাটার্নটা ফলো করে না। অনেকেই আর কি খুব টাওয়ারের টাইমিং এর মধ্যে অনেকক্ষণ গ্যাপ রাখে, সেটা একটা কারণ এই ডাইজেস্টিভ প্রবলেমস এর।
হুম হুম
নাম্বার 2 হচ্ছে খাবারের পরিমাণ অনেকটা, বা পার্টিকুলারলি বাইরে যারা খায়, জাঙ্ক ফুড খেয়ে ফেললো, বেশি পরিমাণে খেয়ে ফেললো, তারপরে পেট ভরে গেল, অনেকক্ষণ টাইম আর খাচ্ছে না, তারপরে আবার একটা কিছু খাবার খেয়ে নিল।
হুম হুম হুম
তো সেইগুলোকে একটু জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হবে। Usually home cooked food, less মানে খুব স্পাইসি বা খুব ফ্যাট রিচ যেগুলো, মানে অয়েলি, এই খাবারগুলোকে একটু হজম, মানে এগুলোকে যাদেরই হজমের সমস্যা আছে তাদের কিন্তু এগুলোকে অ্যাভয়েড করতে হবে।
হুম
ফ্রিকোয়েন্ট মিলস নিতে হবে এবং টাইমে টাইমে কিন্তু খাবার নিতে হবে, জল বেশি করে খেতে হবে।
হুম
এটা একটা। আরেকটা হচ্ছে ন্যাচারালি যেটা মানে লাইফস্টাইল যখন আমরা ডিসকাশন করছি, alcohol, it is a very common cause of gastritis. Excessive smoking, that is also cause of gastritis.
হুম
তো আমরা যেগুলো ভালো ফুড, হেলদি ব্যালেন্স ডায়েটের মধ্যে সবসময় বলি, একটা হচ্ছে জল, জল বেশি করে খেতে হবে, ফ্রুটস বেশি খেতে হবে, আর যেগুলোকে আমরা মানে যেগুলো কি রুটিন যে সমস্ত খাবার সেগুলোকে ঠিক মতো টাইমে টাইমে খেলে ইউজুয়ালি এই সমস্ত সমস্যা যাদের কোনো আলাদা ডিজিজ এন্টিটি নেই তাদের ন্যাচারালি এটাতেই মানে ট্যাকেল করা যায়। আরেকটা জিনিস বলে দিই, আরেকটা যেটা বলছিলাম, হায়াটাস হার্নিয়া বলে একটি ইয়ে আছে, তাদের এই জিনিসটা খুব কমনলি হয় যে খাবার উপর দিকে উঠে আসছে। তারা কিন্তু আলাদা দুটো জিনিস তাদের করতে হবে। সেটা একটা তো যেটা বললাম ফ্রিকুয়েন্ট স্মল মিলস, খাওয়ার পরে পরেই শুয়ে পড়া নয়, খাওয়ার পরে অন্তত 1-2 ঘন্টা তাকে কিন্তু আপরাইট পজিশনে থাকতে হবে। অনেকে আছে খাবার খেয়ে ঘুমিয়ে পড়লো, সেই জিনিসটা কিন্তু যাদের হায়াটাস হার্নিয়া আছে তাদের কিছুতেই চলবে না এটা। আর আরেকটা যেটা বলছিলাম আমি, গ্যাস্ট্রাইটিস আর গ্যাস্ট্রিক আর ডিউডেনাল আলসারের সঙ্গে একটা ইনফেকশন আলাদা করে আছে, সেটাকে আমরা বলি হেলিকোব্যাক্টর পাইলোরি ইনফেকশন। সেইটা যাদের বারবার এই কিছু ওষুধ খেলো, কিছু লাইফস্টাইল হয়তো মডিফিকেশন করলো, কয়েকদিন ভালো রইলো, আবার হচ্ছে, তাদের কিন্তু এন্ডোস্কোপি করে, আপার জিআই এন্ডোস্কোপি করে ইউরিয়াস টেস্ট দিলে এটা বোঝা যায়, এবং তার কিন্তু আলাদা চিকিৎসা আছে। যে ওষুধগুলো আমরা রুটিনলি খাই, সবাই নামও জানে, একটা র্যানিটিডিন খেয়ে ফেললো কিংবা প্যান্টোপ্রাজোল খেয়ে ফেললো, এই গ্রুপের যে ওষুধ পিপিআই বা H2 blockers বা এখন আরো অন্যান্য ওষুধ এসছে, সেগুলো শুধু খেয়ে নিলে হবে না। হেলিকোব্যাক্টর পাইলোরি যদি কারোর ইনফেকশন থাকে তার একটা আলাদা ওষুধের কোর্স আছে, সেটা কিন্তু তাকে খেতে হবে, না হলে কিন্তু সে সবসময় এই ওষুধ যেগুলো আমরা রুটিনলি খাই সেগুলো খেলেও তার সমস্যার সমাধান হবে না। কাজে এটাও একটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট বিষয় ম্যাম, এই যে সমস্যাটা আপনি বললেন যে খাবারের গন্ডগোল হচ্ছে বা হজমের গন্ডগোল হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, কেউ ওষুধ সাময়িকভাবে নিচ্ছে, কিন্তু সেটা কতদিন নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটাও আরেকটা, অনেকে কিছু ওষুধের নাম জেনে গেল সারা জীবন খেয়ে যাচ্ছে, এটাও আমরা দেখি যে প্যান 40 এই ওষুধটার নাম সকলে জানে, কিংবা র্যানট্যাক 300 বা 150 সে খেয়েই চলছে, তার কিছু হলেই সে খেয়ে নিচ্ছে। এগুলো কিন্তু prolong therapy is not good, কারণ এটা আমাদের যে গ্যাস্ট্রিক অ্যাসিড যেটা প্রডিউসড হয় স্টামাকে সেটা থাকারও দরকার। এইগুলো একদম গ্যাস্ট্রিক অ্যাসিড প্রোডাকশন বন্ধ করে দেয় এই যে ওষুধগুলো আমরা দিই সেগুলো, সেই জন্য আমরা prolonged therapy is not right.
যখন আমরা কাউকে অ্যাডভাইস করছি, আমরা একটা 6 উইকস এর কোর্স অ্যাডভাইস করছি, সে ওই 6 উইকস খেয়ে মনে করুন কারো গ্যাস্ট্রিক আলসার বা গ্যাস্ট্রাইটিস হলো বা ডিউডেনাল আলসার হলো, তাকে আমি একটা 6 weeks course of pantoprazole দিলাম, সে 6 উইকস খেয়ে কিন্তু বন্ধ করে দেওয়া উচিত। যেহেতু তার সমস্যাটা কমে গেল, যখনই তার হচ্ছে দুম করে একটা খেয়ে নিল বা ব্লাইন্ডলি খেয়ে যাচ্ছে because over the counter পেয়ে যাচ্ছে, that is not at all right. কারণ that can lead to absolute, মানে যেটাকে বলি গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রিশনই বন্ধ করে দিল স্টামাকে, সেটা কিন্তু একদম not good for the individual আর কি।
একদম। ম্যাম, আরেকটা বিষয়, যাদের এই হজমের সমস্যা হয় তাদের কিন্তু আবার পেট পরিষ্কারেরও একটা গন্ডগোল দেখতে পাওয়া যায়। এটার সাথে কি হজমের সাথে পেট পরিষ্কার বা কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন যাই বলুন না কেন রিলেশন আছে?
হ্যাঁ, ন্যাচারালি, হ্যাঁ নিশ্চয়ই, কারণ কারোর যদি ক্রনিক কনস্টিপেশন থাকে, তার এই গ্যাস, মানে গ্যাস রিলেটেড যে প্রবলেম, এই যে বলছেন ডিস্টেনশন হয়ে যাচ্ছে, পেট মানে ফুলে যাচ্ছে বা খেতে ইচ্ছা করছে না, কিছুটা খেলেই পেট ভরে যাচ্ছে, তো ন্যাচারালি যার রেগুলার বাওয়েল হ্যাবিট নেই বা কনস্টিপেশন থেকে যে ভোগে, তার তো এই প্রবলেমগুলো বেশি হবেই।
ফুলে যাচ্ছে। হ্যাঁ। হুম।
কাজে অ্যাট the same time এই ব্যাপারটাও তাকে জিজ্ঞেস করে নিতে হবে এবং কনস্টিপেশন যাতে অ্যাভয়েড করা যায় সেজন্য আমরা সবসময় বলি বেশি করে ভেজিটেবলস খাবে, বেশি করে ফলের রস, ফ্রুটস অ্যান্ড গ্রিন ভেজিটেবলস, মানে বাল্ক যেটা, fiber and bulk in the diet should be more.
আচ্ছা। হুম।
কারণ আজকালকার দিনে যেরকম ইয়াং ছেলেমেয়েরা, তারা they are only interested in মানে চিকেন কি মাটন কি fish, they don't take vegetables at all. তো সেই ব্যাপারটাকেও কিন্তু মনে রাখতে হবে। ওই জন্যই আমরা বলি ব্যালেন্স ডায়েট। কেন বলি? ফ্রুটস, ভেজিটেবলস, ফিশ, মিট সবই থাকবে, কিন্তু ইন ব্যালেন্সড প্রপোর্শন। কোনোটাকেই বাদ দিলে কিন্তু এই সমস্যাগুলো লেগেই থাকবে।
একদম।
হ্যাঁ,
আরেকটা বিষয় হয় ম্যাডাম, কেউ পার্টিতে যাচ্ছে বা কোনো অনুষ্ঠানে যাচ্ছে, বিয়ে বাড়িতে যাচ্ছে, তো ন্যাচারালি অনেক আইটেম থাকার জন্য তারা একটু খেয়ে ফেলবে, তো সেক্ষেত্রেও যদি হজমের গন্ডগোল হয় তাহলে কি করণীয়?
সেই ক্ষেত্রে তো আমাদের জন্য ওষুধ রয়েছে। আমি বলবো যে ডাইজেস্টিভ এনজাইমস সেরকম হলে নিশ্চয়ই ডাইজেস্টিভ এনজাইমস সে খাবে খাবার পরে। আর সেরকম যাদের হয় যে আমরা যে প্রোকাইনেটিক যেগুলো দেই, যে প্যান্টোপ্রাজলের সাথে মেশানো ডমপেরিডন বা ইটোপ্রাইড বা জিনিটাপ্রাইড, অনেক রকমের প্রোকাইনেটিক এজেন্ট আছে, সেগুলো তখন সে সাময়িকভাবে নিশ্চয়ই খাবে to solve the problem.
একদম। আরেকটা আপনি বারবার বলছেন যে ফ্রিকুয়েন্ট মিল, এই ফ্রিকুয়েন্ট মিলের যে গ্যাপটা সেটা কতটা হওয়া উচিত?
হ্যাঁ, দেখুন, দিনে 3-4 বার তো সকলেই খায়, মানে অনেকক্ষণ গ্যাপ দেবে না।
হুম।
মনে করুন সকাল 8টায় খেলো, আবার সে বিকেল 4টে 5টায় খাচ্ছে, সেটা যেন না হয় আর কি। সকাল 8টায় খেলো, তার চেষ্টা করতে হবে লাঞ্চের সময় কিছু অন্তত একটা খাওয়ার, একদম খালি পেট রাখবে না, একটা দুটোর সময় একটা কিছু পরিমাণে খেলো, তারপরে আবার সে বিকেল বেলা 5টা 6টার সময় খেলো, আবার রাত, আমরা তো আর্লি ডিনার বলি, তো আমাদের ইন্ডিয়ান্সদের অবশ্য they are not accustomed to early dinner, অন্যান্য দেশে যেরকম সব they are accustomed to early dinner, কিন্তু আমরা যাই,
হুম। হুম। মানে আর্লি ডিনার বলতে কটার মধ্যে আপনি করে ফেলতে বলছেন?
কিন্তু আমাদের দেশে তো বেশিরভাগ লোক মনে করুন 9টা 10টায় খাচ্ছে, কিন্তু তার মধ্যে যেন কমপ্লিট করে ফেলে, রাত 12টা পর্যন্ত বসে রইলাম, সেটা not at all recommended. আর
বেশি পরিমাণে চা বা কফি হজমের প্রবলেম হতে পারে কি?
হ্যাঁ, নিশ্চয়ই খালি পেটে পার্টিকুলারলি যারা চা আর কফি খাচ্ছে, অনেকে আছে বারবার খাচ্ছে এবং খালি পেটে খাচ্ছে, তাদের তো সবসময় গ্যাস্ট্রাইটিসের সমস্যা লেগে থাকে। কাজে এটা তো not at all, I will not at all মানে রিকমেন্ড যে সে কেউ চা বা কফি তো আমরা একদম মানে ইন মডারেশন খেতে বলবো, আর খালি পেটে তো নয়, বারবার খালি পেটে not at all.
আচ্ছা, ঘুম, পর্যাপ্ত ঘুমের সঙ্গে এই হজমের গন্ডগোলের কোনো যোগাযোগ রয়েছে?
হ্যাঁ, পর্যাপ্ত ঘুমের সঙ্গে আছে, যেরকম অনেকে যারা মানে মনে করুন ইনসমনিয়াক, মানে ইনসমনিয়াতে ভোগে বা কোনো কারণে তার ডিপ্রেশন বা স্লিপ ডিপ্রাইভেশন এসব যাদের থাকে, তাদের সঙ্গে তাদের ভেরি অফেন এই ডাইজেস্টিভ আপসেট বা এগুলো কিন্তু একটা মানে একটা স্পেকট্রাম বলতে পারি, সব মিলিয়ে মিশিয়ে তাদের হয়। কাজেই এটা তো নিশ্চয়ই একটা পার্ট। কাজে স্লিপ ডিপ্রাইভেশন যেটা, বা অনেকক্ষণ মানে ঘুমোতে পারে, সে হয়তো সে ব্যাপারটাকে মেনে নিয়েছে যে আমার ঘুমের ওষুধ, সবাই যে ঘুমের ওষুধ খাচ্ছে তা তো না, বা পারছেও না, যারা কাজকর্ম করে তাদের পক্ষে তো সবসময় ঘুমের ওষুধ খাওয়া সম্ভব নয়। কাজে স্লিপ ডিপ্রাইভেশন আমি বলবো। অনেকে আছে রেগুলার মোবাইল দেখছে, চেক করছে, অনেক রাত্রে গিয়ে ঘুমোচ্ছে, সেটা যেন সে অ্যাভয়েড করে। একটা গুড নাইট স্লিপ অন্তত 5 to 6 hours is a must for a person to lead a healthy life.
একেবারে। আপনি লাস্ট যখনই যে জলের কথা বললেন, জলের পরিমাণ নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে, সেই পরিমাণটা জলের কত হওয়া উচিত একজন পূর্ণবয়স্ক মানুষের?
অ্যাকচুয়ালি আমরা বলি মানে নর্মাল পার্সনে যার কোনো রকম রোগের দিক থেকে কোনো রকম রেস্ট্রিকশন নেই, মানে হার্ট বা কিডনি রোগের জন্য অনেক সময় জলের উপর রেস্ট্রিকশন রাখা হয়, সেটা যাদের নেই তাতে নর্মালি আমরা বলি take water according to thirst, মানে যেরকম তেষ্টা পাবে সেরকম জল খাবে। কিন্তু আমাদের দেশ যেরকম যেহেতু একটা হট কান্ট্রি, ট্রপিক্যাল একটা হট কান্ট্রি, সেহেতু এটাও সবাইকে বলে দিতে হবে যখন গরমকাল তখন কিন্তু বেশি করে জল খেতে হবে, পার্টিকুলারলি টু অ্যাভয়েড ডিহাইড্রেশন। সেই জন্য 2 to 2.5 litre তো মাস্ট, পার্টিকুলারলি যারা বাইরে বেরোয় হট ইয়েতে, 2 to 2.5 litre তাকে কিন্তু গরমকালে খেতেই হবে।
একদম।
এটা মানে মনে রেখে খেতে হবে। অনেকে জল আবার খায় না, কম খায়, কিন্তু আদারওয়াইজ আমরা নর্মালি বলি take water according to thirst.
দর্শক বন্ধুরা, তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই হজম শক্তির খারাপ, এবং সেই হজম শক্তি খারাপ মানে আপনি নিজের মতো করে ট্যাকেল করার চেষ্টা করছেন, নিজের মতো করে ওষুধ খেয়ে যাচ্ছেন, এই ব্যাপারটাকে আর দীর্ঘ হতে দেবেন না। যদি এই সমস্যা দীর্ঘদিন ধরে আপনার থেকে থাকে, সঠিক সময় চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে জেনে নিন যে কি কারণে আপনার হজম শক্তির গন্ডগোল হচ্ছে, যেটা ম্যাডাম আমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন। Thank you madam আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। দর্শক বন্ধুরা, আপনাদের যদি এই বিষয় নিয়ে আরো কোনো প্রশ্ন থাকে, অবশ্যই সেই প্রশ্ন আপনারা আমাদের লিখে পাঠান, আমরা নিশ্চয়ই সেই প্রশ্নের উত্তর দেব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।